শুভ সকাল, আসসালামু আলাইকুম। সুরা আলে ইমরান, সবাইকে জুম্মা মোবারক। যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে তিনি পুরোপুরি সওয়াব দান করবেন। বস্তুত আল্লাহ জালিমদেরকে ভালোবাসে না। এসব আমি তোমাকে পড়ে শোনাচ্ছি আয়াত সমষ্টি ও জ্ঞানগত বাণী হতে। আল্লাহর নিকট ঈসার অবস্থা আদমের অবস্থার মতো। মাটি দ্বারা গঠন করে তাকে হুকুম করলেন, হয়ে যাও, ফলে সে হয়ে গেল। এই বাস্তব ঘটনা তোমার প্রতিপালকের পক্ষ হতে, সুতরাং তুমি সংশয়কারীদের অন্তর্ভুক্ত হইও না। তোমার নিকট জ্ঞান আসার পর যে ব্যক্তি তোমার সাথে ঈসার সম্বন্ধে বিতর্ক করবে তাকে বলো, আসো আমাদের পুত্রদেরকে এবং তোমাদের পুত্রদেরকে আর তোমাদের নারীদেরকে এবং তোমাদের নারীদেরকে এবং আমাদের নিজেদেরকে এবং তোমাদের নিজেদেরকে আহ্বান করি। অতঃপর আমরা মুবাহলা করি আর মিথ্যুকের প্রতি আল্লাহর অভিশপ্ত বর্ষণ করি। নিশ্চয় এটা প্রকৃত ঘটনা। আল্লাহ ছাড়া অন্য সত্য ইলাহি নেই, আর নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রান্ত ও প্রজ্ঞাময়। তা সত্ত্বেও যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে নিশ্চয়ই আল্লাহ কলহ সৃষ্টিকারীদের বিষয়ে বিশেষভাবে অবহিত। বলো, হে আহলে কিতাব, এমন এক কথার দিকে আসো যা আমাদের ও তোমাদের মধ্যে একই, তাই যে আমরা আল্লাহ ভিন্ন অন্য কারো ইবাদত করব না এবং অন্য কোনো কিছুকে তার শরিক করব না এবং আল্লাহকে বাদ দিয়ে আমাদের মধ্যে কেউ কাউকে রব হিসেবে গ্রহণ করব না। তারপরও যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বলে দাও, তোমরা এ বিষয়ে সাক্ষী থাকো যে আমরা আত্মসমর্পণকারী গৃহে তোমরা আল্লাহ আহলে কিতাব, তোমরা কোনো ইব্রাহিম সম্পর্কে তর্ক করেছো? তাওরাত এবং ইনজিল তো তারপরই অবতীর্ণ হয়েছে, তোমরা কি তাও বুঝো না? বস্তুত তোমরাই এমন লোক যে সম্পর্কে তোমাদের কিছু জ্ঞান আছে সে বিষয়ে তো বিতর্ক করেছো। তোমরা এমন বিষয়ে কেন বিতর্ক করেছো যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞানই নেই?
বস্তুত আল্লাহ জ্ঞাত আছেন, তোমরা জ্ঞাত নও। ইব্রাহিম না ইহুদি ছিল না নাসারা, বরং একনিষ্ঠ আত্মসমর্পণকারী এবং সে মুশরিক দলের অন্তর্ভুক্ত ছিল না। নিশ্চয়ই ইব্রাহিমের সঙ্গে ঘনিষ্ঠতায় সেই লোকেরাই অধিক হকদার যারা তার অনুসরণ করেছে এবং এই নবী আর যারা ঈমান এনেছে। বস্তুত আল্লাহ মুমিনদের অভিভাবক। কিতাবধারীদের একদল চায় যাতে তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারে, অথচ তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে পথভ্রষ্ট করে না, কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। হে আহলে কিতাব, কেন তোমরা আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করছো, অথচ তোমরা নিজেরাই তার সাক্ষী? হে আহলে কিতাব, কেন তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করছো আর জেনে বুঝে সত্যকে গোপন করছো? আহলে কিতাবের একটা দল বলল, যারা ঈমান এনেছে তাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার উপর দিনের শুরুতে তোমরা ঈমান আনো এবং দিনের শেষে অস্বীকার কুফরি করো, হয়তো তারা Islam ত্যাগ করে ফিরে আসবে। এবং তোমাদের দ্বীনের অনুসারী ছাড়া আর কাউকে বিশ্বাস করো না। তাদেরকে বলে দাও, আল্লাহর নির্দেশিত পথই একমাত্র পথ। এবং এটা আল্লাহর নীতি যে একদিন তোমাদেরকে যা দেওয়া হয়েছিল তাই অন্য কাউকে দেওয়া হবে, অথবা অন্য লোকের তোমাদেরকে প্রতিপালকের সামনে তোমাদের বিরুদ্ধে পেশ করার জন্য মজবুত প্রমাণ পেয়ে যাবে। বলো, কল্যাণ আল্লাহরই হাতে, তিনি যাকে ইচ্ছে তা দান করেন এবং আল্লাহ প্রাচুর্যশালী ও সর্বজ্ঞ। তিনি যাকে ইচ্ছে নিজের দয়ার জন্য খাস করে বেছে নেন এবং আল্লাহ মহা কল্যাণের অধিকারী। আহলে কিতাবের মধ্যে কেউ কেউ এমন আছে যে যদি তাদের নিকট স্বর্ণের স্তূপ গলিত রাখো তবে তোমাদেরকে তা ফেরত দিবে। পক্ষান্তরে তাদের কেউ কেউ এমন যে একটি দিনারও যদি তাদের নিকট গচ্ছিত রাখো, তার পিছনে লেগে না থাকলে সে তোমাকে তা ফেরত দিবে না। এটা এজন্য যে তারা বলে, নিরক্ষরদের প্রতি আমাদের কোনো দায় দায়িত্ব নেই।
বস্তুত তারা জেনে শুনে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে। তবে হ্যাঁ, যে ব্যক্তি নিজের ওয়াদা পূর্ণ করবে এবং আল্লাহকে ভয় করে চলবে, নিশ্চয়ই আল্লাহ এই মুত্তাকিদের ভালোবাসেন। নিশ্চয়ই যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার এবং নিজেদের পথকে তুচ্ছ মূল্য বিক্রয় করে, এরা আখিরাতের কোনো অংশই পাবে না এবং আল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। বস্তুত তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। এদের মধ্যে একজন আছে যারা কিতাবকে জিহ্বা দ্বারা বিকৃত করে, যাতে তোমরা তাকে কিতাবের অংশ বলে মনে করো, মূলত তা কিতাবের অংশ নয়। এবং তারা বলে এটা আল্লাহর নিকট হতে অবতীর্ণ। বস্তুত তা আল্লাহর নিকট হতে অবতীর্ণ নয়। তারা জেনে শুনে আল্লাহর প্রতি মিথ্যারোপ করে। কোনো মানব সন্তানের পক্ষে এটা সম্ভব নয় যে আল্লাহ তাকে কিতাব, জ্ঞান ও নবুয়ত দান করেন। অতঃপর সে লোকদেরকে বলে, তোমরা আল্লাহকে ছেড়ে আল্লাহর বান্দা হয়ে যাও, বরং সে বলবে, তোমরা আল্লাহ আলা হও, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দান করো এবং নিজেরাও পাঠ করো। সেই ব্যক্তি তোমাদেরকে বলবে না যে তোমরা ফেরেশতাদেরকে এবং নারীদেরকে মাবুদ রূপে গ্রহণ করো। তোমরা মুসলিম হওয়ার পরও কি সে তোমাদের কুফরির নির্দেশ দিতে পারে? স্মরণ করো যখন আল্লাহ নবীদের নিকট হতে এই অঙ্গীকার নিয়েছিল যে আমি তোমাদেরকে কিতাব এবং জ্ঞান যা কিছু প্রদান করেছি, অতঃপর তোমাদের কাছে যা আছে তার সমর্থক কোনো রসুল যখন তোমাদের নিকট আসবে তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা অঙ্গীকার করলে তো এবং যে বিষয়ে আমি তোমাদের নিকট হতে অঙ্গীকার নিলাম তোমরা তা মানলে তো? তারা বলল, আমরা অঙ্গীকার করলাম। আল্লাহ বললেন, তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী থাকলাম। অতঃপর যারা মুখ ফিরিয়ে নেবে তারাই হলো ফাসেক। এরা কি আল্লাহর দ্বীন ছাড়া অন্য দ্বীনের সন্ধান করেছে? অথচ আসমান ও জমিনে যা আছে সবই ইচ্ছে ও অনিচ্ছে তারই কাছে আত্মসমর্পণ করেছে এবং তারই দিকে সকলের প্রত্যাবর্তন। বলো, আমরা আল্লাহর উপর এবং আমাদের প্রতি ও ইব্রাহিম ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার বংশধরের প্রতি যা কিছু অবতীর্ণ হয়েছে এবং মুসা, ঈসা, অন্যান্য নবীগণকে তাদের প্রতিপালকের পক্ষ হতে যা কিছু দেওয়া হয়েছে তার উপর ঈমান এনেছি। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তারই কাছে আত্মসমর্পিত। আর যে ব্যক্তি Islam ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে চাইবে, কখনো তার সেই দিন কবুল করা হবে না এবং আখিরাতে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ কিরূপে সেই সম্প্রদায়কে সুপথ দেখাবেন যারা ঈমান আনার পরও এই রসুলকে সত্য বলে স্বীকার করার পর এবং তাদের নিকট সুস্পষ্ট দলিল আসার পর কুফরি করে। বস্তুত আল্লাহ জালিম কওমকে পথ দেখান না। এরাই তারা যাদের প্রতিফল এই যে তাদের প্রতি আল্লাহর ফেরেশতাদের এবং সমুদয় মানবের অভিশপ্ত, তারা ওদের চিরকাল থাকবে, তাদের শাস্তি লঘু করা হবে না, বরং এদেরকে বিরামও দেওয়া হবে না। কিন্তু এরপর যারা তাওবা করে এবং নিজেদেরকে সংশোধন করে তারা ব্যতীত নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল অতি দয়ালু। নিশ্চয়ই যারা ঈমান আনার পর কুফরি করল অতঃপর তাদের কুফরি বেড়েই চলল, তাদের তাওবা কখনো কবুল করা হবে না এবং এই লোকেরাই পথভ্রষ্ট। নিশ্চয়ই যারা কুফরি করে এবং সে কাফের অবস্থায় মারা যায়, তাদেরকেও পৃথিবী ভরা স্বর্ণ বিনিময় স্বরূপ প্রদান করতে চাইলেও তা তার কাছে থেকে কখনো গ্রহণ করা হবে না। এরাই তারা যাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই চেষ্টা করবেন সকাল সন্ধ্যা কোরআন শরীফ তেলাওয়াত করা।